কন্যার জন্মদিনে আবেগপ্রবণ স্ট্যাটাস অভিনেতা জিতের। বারো বছর পূর্ণ হল jit কন্যা নবন্যার। বারো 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 এমনই একটি তারিখে jit ও তার স্ত্রী মোহনার কোলে এসেছিলেন তাদের একমাত্র কন্যা নবন্যা। ছবির প্রচার ছাড়া কখনোই প্রকাশ্যে আসতে দেখা যায় না তাকে। তবে তিনি অদ্যপ্রান্ত ফ্যামিলি ম্যান, তার প্রমাণ একাধিকবার পেয়েছেন অনুরাগীরা। সমাজ মাধ্যম জুড়ে ছবি ও কাজ সংক্রান্ত পোস্ট, বাকিটা পরিবারের জন্য। তাই মেয়ের জন্মদিনেও একেবারে ঘরের ছবি তুলে ধরলেন টেলি তারকা jit। বারো বছর পূর্ণ হল jit কন্যা নবন্যার। দু হাজার বারো সালে বারোই ডিসেম্বর এমনই একটি তারিখে jit ও তার স্ত্রী মোহনার কোলে আবির্ভাব হয় নবন্যার একমাত্র মেয়ে। নানা মুহূর্ত একটি ভিডিও ভাগ করে নিয়েছেন jit। কখনো বাড়িতে সে খুনসুটি করছে, আবার কখনো বাবার সঙ্গে আদুরে ফটোশ্যুট করছে, আবার কখনো মায়ের সঙ্গে সময় কাটাচ্ছে, আবার কখনো ভাইকে নিয়ে আদর করতে ব্যস্ত নবান্না। ভিডিও শেয়ার করে jit লিখেছেন, নিজে যখন বাবা মা হবি তখন বুঝবি। আমরা সকলেই আমাদের বাবা মায়ের থেকে এই একটা কথা কখনো না কখনো শুনেছি। হাজার বারো সালে বারোই ডিসেম্বর তুই আমাদের জীবনে আসার পর এই কথাটার সঠিক অর্থ বুঝতে পেরেছি। ভালোবাসা সত্যি কখনো ম্যাজিকের থেকে কম কিছু নয়। সন্তান না হলে এই অনুভূতিটা বলে বোঝানো সম্ভব না। আমি খুবই আনন্দিত তুই আমাদের জীবনে আছিস। আমার বাবা মাকেও অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ। সোনালির জন্মদিনে অনেক শুভেচ্ছা। মেয়ের থেকে অনেক কিছু শিখেছি বলেও জানান jit। বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।